আসসালামু আলাইকুম, কী অবস্থা ভাইয়ারা আমার, কেমন আছো সবাই? সো আবার একটা লট নিয়ে এসেছি ড্রপ শোল্ডারের। এগুলো একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম। সো আমি ড্রপ শোল্ডারগুলো এখন দেখাই, তাহলে দেখলেই বুঝতে পারবা। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। অলরেডি আমি এটা ব্ল্যাকটা পরে আছি। আর এটা ফেব্রিকটা হচ্ছে মানে পিওর কটন, আর জিএসএমটা অনেক হাই, তাই এটা অনেক কমফোর্টেবল হবে। নো ল্যাকিংস ভাই, কোনো খুঁত নাই, নিখুঁত। টি শার্টগুলো পুরাই নিখুঁত। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে? দেন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে নাথিং জিরো। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো সবগুলো অ্যাভেলেবল, সবগুলো সাইজই অ্যাভেলেবল আছে। এম, এল, এক্সেল সবগুলো সাইজে অ্যাভেলেবল। এটা হচ্ছে নাথিংয়ের জিরো, এটা হচ্ছে ব্ল্যাকটা। অসাধারণ টি শার্টগুলো, অসাধারণ। শুধু তোমাদের জন্যই নিয়ে আসা। তোমরা বলো যে ভাইয়া টি শার্ট নিয়ে আসো, টি শার্ট নিয়ে আসো। This is Jordan, Jordan একদম ফুল শোল্ডার কাজ করা, একদম ডিজাইনটা পুরাই অস্থির, অস্থির একটা ডিজাইন। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। দেন যেটা দেখাবো সেটা হচ্ছে জর্ডান ব্ল্যাকটা, যেটা হোয়াইটটা দেখালাম ওটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটাই হচ্ছে এটা। আরেকটা ডিজাইন আছে, এটা তো অসাধারণ, অসাধারণ। ফ্রন্ট সাইডটা আগে দেখেন, তারপর আমি ব্যাক সাইডে আসতেছি। This is the beast guys, this is the beast. অসাধারণ, অসাধারণ। হয়তো ক্যামেরা তেমন বোঝা যাচ্ছে না, বাট সামনাসামনি এসে যখন ফ্যাব্রিকটা হাতে নেবা তখন বুঝতে পারবো যে এটা কী জিনিস। আরেকটা ডিজাইন আছে এই তো, এটাও ব্ল্যাকের মধ্যে অ্যান্ড ব্যাক সাইড। দেন হচ্ছে ওটাই হোয়াইটটা দেখালাম, এটা হচ্ছে ব্ল্যাকটা। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেন এই যে হোয়াইটের মধ্যে, this is the back side. Fabric দেখেন ভাই, ফ্যাব্রিকটা দেখেন, মানে অসাধারণ, অসাধারণ। আরেকটা মডেল, এটাও ব্ল্যাক। এগুলো ভাই একদম প্রিমিয়াম, একদম প্রিমিয়াম ড্রপ শোল্ডার, এগুলো একদম প্রিমিয়াম। যদি জেনুইন ড্রপ শোল্ডারের স্বাদ নিতে চান তাহলে অবশ্যই HD মোডে আসতে হবে। This is the another one, হোয়াইটের মধ্যে সেম ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে কালার পেয়ে যাবা আর হচ্ছে সাইজও পেয়ে যাবা।
এটা হচ্ছে আরেকটা হোয়াইট যেটা দেখালাম সেটার ব্ল্যাকটা হচ্ছে এটা। সো এই ছিল হচ্ছে আজকের কালেকশনগুলো। তোমরা চলে আসবা, তোমাদের জন্যই এত সব আয়োজন, ঠিক আছে? চলে আসবা RFC shopping complex, ground floor, 25 এবং হচ্ছে 28 নম্বর শপে। So stay with HD mode, bye.